আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে এই সোশ্যাল আইল্যান্ডের মেইন পয়েন্টে গাড়ি নিয়ে আসবা। তাদেরকে আমি ইন ডিটেলস আজকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে এই বিভিন্ন ধরনের গাড়ি এখানে নিয়ে আসবা। তো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম তোমাদের এই স্থানে আসতে হবে এবং এই স্থানে আসে তোমরা এখান থেকে কিন্তু তিন ধরনের যে এগুলো যে কাঠ পাওয়া যায় না ওই যে সোশ্যাল আইল্যান্ডের স্টোরে, সেখান থেকে কিন্তু কিনে নিয়ে আসবা। এখানে কিন্তু প্রথমে বুঝবে না, তোমাদের ফায়ার বাটন এবং এই যে কাঠপুলের বাটন দুটো কিন্তু একসাথে প্রেস করতে হবে, তারপরে কিন্তু বুঝবে। তো এরপরে কিন্তু তোমাদের মোবাইলে ইন্টারনেট আছে, সেই ইন্টারনেটটা কিন্তু অফ করে দিবা এবং অফ করে দেওয়ার পর তোমরা যখন 99+ হবে তখন তোমরা এটার উপর দিয়ে কিন্তু গাড়িটা তুলে দিবা। গাড়িটা তুলে দেওয়ার পর দেখবো প্রথম প্রথম কিন্তু উঠতে চেষ্টা করবে না, তো তোমাদের কিন্তু ধৈর্য হারা হলেও চলবে না। ধৈর্য হারা হলে কিন্তু কোনো কাজও করতে পারবে না, ধীরে সুস্থে কিন্তু সব কাজ করতে হবে। এখানে আসার পর দেখবা আবার নেটটা কিন্তু অন করে দিবা, তাহলে তারপর নেট যখন ফিরে আসবে সেই পর্যন্ত তোমরা অপেক্ষা করবা। তারপর দেখবা অটোমেটিক কিন্তু তোমরা সোশ্যাল আইল্যান্ডের এই যে ভিতরে চলে আসো। তো দাঁড়াও নেটটা আমার চলে আসুক। এই দেখো নেটটা চলে আসে, আমরা কিন্তু ভিতরে চলে আসি, আমরা কিন্তু গাড়ি নিয়ে এখানে ঘোরাফেরা করতে পারছি। এখনও কিন্তু গাইস আমরা মেন পয়েন্টে যেতে পারিনি। তো মেন পয়েন্টে যাওয়ার জন্য তোমাদের আরেকটু পরিশ্রম করতে হবে। তো তোমাদের এই স্থানে আসে তোমাদের গাড়িকে ব্রেক করে দিতে হবে।
এই
এখানে ব্রেক করে দেওয়ার পর তোমাদের নিচে নেমে আবার সেই কাজটি কিন্তু করতে হবে, যেখানে কিন্তু একটা কাঠ লাগাই দিতে হবে। তো এখানে কাঠ লাগাই দেওয়ার পর সেই আগের মতো তোমাদের নেটওয়ার্কটি কিন্তু অফ করে দিতে হবে। অবশ্যই নেটওয়ার্ক অফ করে দিবে, তা না হলে কিন্তু একটা ট্রিক্সও কাজে লাগবে না। তো এখান থেকে নেট অফ করে দেওয়ার পর এটার উপর দিয়ে কিন্তু যাওয়ার চেষ্টা করবা, এই যে এভাবে কিন্তু চলে আসতে পারবা তোমরা কিন্তু। এরপরে আসার পর সাথে সাথে কিন্তু নেটওয়ার্কটা কিন্তু অন করবা, বেশি দেরি করা যাবে না কিন্তু। তো নেটওয়ার্ক দেখো আমার 99 নেটওয়ার্ক চলে আসুক। তো নেট চলে আসলে তোমাদের দেখতে পারবা যে আমরা সোশ্যাল আইল্যান্ডে আসলে ঢুকে গেছি। এই দেখো আমার নেট কিন্তু চলে এসেছে, আমি কিন্তু এই যে এখানে কিন্তু আবার চলে এসেছি নেট। এখন এখানে আসার পরে তো সবাই অবাক, সবাই তো বাইক নিয়ে আসতে পারে, কিন্তু আমি এখানে গাড়ি নিয়ে আসলাম কেমনে? তো সেটা কিন্তু সবাই অবাক হয়ে যাবে আর কিন্তু সবাই তোমার গাড়িতে ওঠার চেষ্টা করবে। তো আমরা নাম্বার 2, এবারে কিন্তু তোমরা সোশ্যাল আইল্যান্ডের এই স্পটে বাইক নিয়ে এসে কিন্তু এভাবে কিন্তু বের হতে পারবা।
তো গাইস।
তো এখানে কিন্তু বরাবরের মতো একটা কাপতলি লাগাই দিবা আর এখান থেকে কিন্তু বাইক নিবা। আর অবশ্যই বাইকে ওঠার আগে কিন্তু নেটওয়ার্কটা কিন্তু অফ করে দিবা, তা নাহলে কিন্তু চলবে না। বেশ, নেটওয়ার্কটা অফ করে দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে যখন তোমার 99+ নেটওয়ার্ক হয়ে যাবে তখন কিন্তু আসলে শুরু হবে মেন কাজ। তো এখানে কিন্তু তুলতে একটু কষ্ট হবে। তো তোমরা এখানে দেখো এই যে ডান পাশে নিয়ে যাওয়ার বাটন আর সামনে নিয়ে যাওয়ার বাটন, এই দুইটা কিন্তু একসাথে প্রেস করবা। তো যখন এই উপরে আসবে তখন কিন্তু তোমরা নেটওয়ার্কটা অন করে দেবা, কারণ সামনে আর যাবে না।
আর এইখান থেকে তোমরা যখনই নেটটা তোমাদের ঠিকঠাক হয়ে আসবে তখনই তোমরা দেখবা জাদু। তখনই দাঁড়াও আমার নেটটা আসতে দাও। তো আমার নেটটা যখন চলে আসবে তখন তোমরা দেখতে পারবা আমি কিভাবে ওই পারে চলে যাই। তো গাইস আমার নেট কিন্তু চলে আসছে, দেখো এখানে কিন্তু ভেঙে গেছে আর এখানে কিন্তু গ্লিচ হয়ে কিন্তু আমাকে এই পারে কিন্তু নিয়ে এসেছে। তো এইখানে কিন্তু আবার আগের মতো এইরকম করে বাইক আনতে হবে, আবার এইখানে সেট করে দিবা। তো আবার কিন্তু নেটওয়ার্কটা অফ করে দিবা এবং এই 99 হওয়ার অপেক্ষা করবা। তো যখন 99 প্লাস নেট হয়ে যাবে তখন কিন্তু তোমরা এখান থেকে বাইকটা কিন্তু আবার তুলে দিবা। আর এই যে এভাবে কিন্তু এবারে চলে আসবে, তখন কিন্তু তোমাদের নেটটা আবার কানেকশন করে নেবা। আর নেট কানেকশন হয়ে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পারবা জাদু, অর্থাৎ কানেকশনটা আমার আসতে দাও, তাহলে তোমরা বুঝে যাবো আমি কিসের জন্য জাদু বলছি। তো এই যে নেট কানেকশন কিন্তু আমার চলে এসেছে, আর দেখো এই পারে কিন্তু আমি চলে এসেছি। তো এখন এই সিঁড়ি দিয়ে কিন্তু তোমাদের আস্তে আস্তে নেমে যেতে হবে। এই যে এভাবে কিন্তু তোমরা নেমে যেয়ে তোমাদের সোশ্যাল আইল্যান্ডের মেন পয়েন্টে কিন্তু চলে আসবা। আর এই বাইক নেওয়ার ট্রিক্স কিন্তু অনেকে জানে, তাই এই বাইক নেওয়ার ট্রিক্স হয়তো তোমরা কে কে আগে আগে জানতা তাহলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। গাইস এবার বলতেছি নাম্বার 3, অর্থাৎ মনস্টার ট্রাক তোমরা কীভাবে নিয়ে আসবে। এখানে আসার জন্য কিন্তু তোমাকে প্রথমে এখানে বাইক নিয়ে আসলে কিন্তু তোমাকে উপর দিয়ে দিবে। আর স্যান্টিনো ক্যারেক্টারের সাহায্যে কিন্তু তোমাকে এখানে নিয়ে যাবে, তো অবশ্যই নিয়ে আসবা স্যান্টিনো ক্যারেক্টার। তো এখানে চলে আসবা, এখানে চলে আসার পর কিন্তু ওই যে টেলিপোর্টে চাপ দিবা, এই যে স্কার্ট বোর্ড আছে না, ওই স্কার্ট বোর্ডের সামনে নিয়ে আসবা। আর এখানে কিন্তু টেলিপোর্ট হয়ে যাবে। টেলিপোর্ট হয়ে যাওয়ার পর দেখো এই সামনে আগাতে থাকবা, ভুল করেও কিন্তু ক্রস বাটন বা অন্য কোথাও চাপ দিবা না। তো যাওয়ার পরে ব্যানার আছে না, ব্যানারে এইখানে এসে কেন হ্যাঁ দেখে রাখো জায়গাটা, তোমরা চাইলে আবার দেখতে পারো আমি কীভাবে ভিডিওটা করলাম। তো এখানে কিন্তু এসে মনস্টার ট্রাকটা তোমাকে নিতে হবে। নেওয়ার পর কিন্তু তোমাকে এখানে অনেকবার এরকম করে থাকতে পারে বা মেন পয়েন্টে নিয়ে যেতে পারে। তো তাই তোমাকে কিন্তু যে এখানে কিন্তু হালকা চেষ্টা করতে হবে, এই সামনে আগাতে হবে এবং ডান দিক নিয়ে যেতে হবে। এই যে নিয়ে গেলেই কিন্তু এই যে এভাবে কিন্তু তোমাকে মেন পয়েন্টে নিয়ে আসতে যাবে মনস্টার ট্রাক। তো এইভাবে কিন্তু তোমরা মনস্টার ট্রাক বাইক এগুলো নিয়ে আসবা। তো সবাই তো হা হয়ে অবাক হয়ে থাকবে তোমরা কীভাবে নিয়ে আসলা। তো গাইস আমাদের আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই পূরণ করে দেবা যাতে নোটিফিকেশন বা আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। তো আজকের মতো আমি N.U.J Gamer নিচ্ছি বিদায়, দেখাবো অন্য কোনো টিপস অ্যান্ড ট্রিক বা নুব টু প্রো ও জার্নিতে। তো ততক্ষণে ভালো থাকবে, বাই বাই, টেক কেয়ার।